বর্তমানে ফেসবুকে ব্যাংক অ্যাকাউন্ট সেট করা যাচ্ছে না। ফেসবুকে যদি ব্যাংক অ্যাকাউন্ট সেট না করা যায়, ফেসবুক থেকে যে ইনকামগুলি করবেন সেই ইনকামের টাকাগুলিও আপনার পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন না। দুঃসংবাদ হচ্ছে তাদের জন্য যারা এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, নতুন করে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছেন তারা অনেকেই ব্যাংক অ্যাকাউন্ট সেট করতে পারছেন না, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট সেট করার কোনো অপশনই আসতেছে না। সুপ্রিয় দর্শক, হ্যাঁ, এমন সমস্যা ফেসবুকে ইদানিং হচ্ছে, আর এটা নিয়ে ফেসবুক কিন্তু আপডেটও জানিয়েছে। তো কিভাবে আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেট করতে পারবেন আর কেন সেট করতে পারতেছেন না, কখন আপনি সেট করতে পারবেন, কারা সেট করতে পারবেন আর কারা সেট করতে পারবেন না, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটি অবশ্যই প্রত্যেকেই শেয়ার করে দিবেন, এতে করে সবাই ক্লিয়ার হতে পারবে, দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবে। সুপ্রিয় দর্শক, আমরা ফেসবুক থেকে যে মনিটাইজেশনের মাধ্যমে ইনকামটা করি, সেই ইনকামের টাকাটা আমাদের পকেট পর্যন্ত আসে ব্যাংকের মাধ্যমে। যারা ইদানিং নতুন করে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাইতেছেন, তারা সেট আপ দেওয়ার সময় কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পারতেছেন না। শুধু কন্টেন্ট মনিটাইজেশন না, যারা স্টার মনিটাইজেশন পাইতেছেন তারাও কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পারতেছেন না, যার কারণে দুশ্চিন্তায় পড়ে গেছেন যে ইনকামের টাকা কিভাবে আসবে। সুপ্রিয় দর্শক, যদি আপনি একজন নতুন ইউজার হয়ে থাকেন, এখনো পর্যন্ত আপনার স্টার মনিটাইজেশনে যদি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করা না থাকে, তাহলে এই সমস্যাটা আপনার হবে। তো এর আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে স্টার সেট আপ না দিয়ে কখনোই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবেন না, তাহলে আপনি মহা ঝামেলায় পড়ে যাবেন। তো প্রথমেই আপনার পেজে স্টার সেট আপ করে নিতে হবে, স্টারে পে আউট সেট আপ করে নিতে হবে, তারপরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিতে যাবেন। যদি আপনি স্টার সেট আপ না করেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে ফেলেন, তাহলে কিন্তু সেখানে আর ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন না। তো যারা এখনো মনিটাইজেশন পান নাই, আমি তাদেরকে বলবো আপনি প্রথমে স্টার মনিটাইজেশনে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করে নেবেন। আর যদি স্টার মনিটাইজেশনে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার অপশনটা না থাকে, সেট আপ করতে গিয়ে যদি আপনার সেখানে সেট আপটা চলে যায়, সেখানে ব্যাংক অ্যাকাউন্ট দেওয়ার অপশনটা না আসে, তাহলে টেনশন করার দরকার নাই, আপনি নিয়মিত কাজ করে যান। আপনার পে আউট যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় থাকুক। যখন আপনার পেজে $100 কমপ্লিট হবে, তখন আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পারবেন। যদিও ফেসবুক আপডেট দিয়ে বলেছে $25 কথা, বাট $25 সময় কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করা যাচ্ছে না, কারণ $25 এটা হচ্ছে ইন্ডিয়াতে বা অন্যান্য কান্ট্রিতে, আমাদের বাংলাদেশে কিন্তু $25 কোনো পে আউট হয় না, $100 এই পে আউট হয়। সেজন্য আপনি যখন $100 কমপ্লিট করবেন তখন ফেসবুক আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার অপশন দেবে, ফেসবুক আপডেট করার অপশন দেবে, নিজে থেকেই টেনশন করতে হবে না। আপনি সেইখানে bank account TIN certificate set up করে আপনি ইনকাম করতে পারবেন, সেই ইনকামকৃত টাকাগুলি আপনার ব্যাংক পর্যন্ত নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে নতুনদের জন্য যাদের এখনো পে আউট সেট আপ করা নাই। আর যাদের অলরেডি স্টার সেট আপ আছে আমি তাদেরকে বলবো আপনি এখনই আপনার স্টার সেট আপটা কমপ্লিট করে রাখেন, সেখানে ব্যাংক অ্যাকাউন্ট টিন সার্টিফিকেট দিয়ে কমপ্লিট করে রাখেন। কমপ্লিট করার অপশন কিন্তু আছে, কিন্তু যারা নতুন করে করবেন তাদের হয়তো অপশনটা আসতেছে না, শুধুমাত্র নাম জন্ম তারিখ দিয়েই পে আউট সেট আপ হয়ে যাচ্ছে। তো সমস্যা নাই, টেনশন করবেন না, $100 কমপ্লিট হলেই সেটা আপনি সেট আপ করতে পারবেন। আর যাদের আগে থেকেই অ্যাডস অন রিলস মনিটাইজেশন আছে, স্টার মনিটাইজেশন আছে, ইনস্ট্রিমেন্ট মনিটাইজেশন আছে বা অন্যান্য মনিটাইজেশন টুলসগুলি আগে থেকেই আছে, সেইখানে আপনার পে আউট সেট আপ করা আছে বা আপনি সেই পে আউটটা কমপ্লিট করে রাখছেন, তাদের জন্য সুবিধা হচ্ছে আপনি শুধু সেট আপে ক্লিক করবেন, আপনার পে আউট সিলেক্ট করতে বলবে, পে আউটটা সিলেক্ট করবেন এবং আপনার পে আউট আবার নতুন করে আপডেট করা লাগতে পারে বা নেক্সট করে বা নেক্সট অপশনে ট্যাপ করা লাগতে পারে। নেক্সট অপশনে ট্যাপ করে আপনি পে আউটটা কমপ্লিট করে নিতে পারবেন, সাথে সাথে কমপ্লিট হয়ে যাবে। তো আশা রাখি এই বিষয়টা ক্লিয়ার করতে পারছি। তারপরেও যদি আপনাদের কোনো মন্তব্য থাকে বা এই বিষয়টা বুঝতে কারো কোনো সমস্যা হয় সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী সেই সমস্যা অনুযায়ী পরবর্তীতে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব এবং সম্ভব হলে কমেন্টে রিপ্লাই দিয়ে আপনাদের সমস্যাগুলি সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।